আসসালামু আলাইকুম। আজও যাচ্ছি সেই শাহাদতের বাড়িতে, যে প্যারালাইজড হয়ে ঘরে পড়ে আছে। একটা সময় ভালো চলতো, এখন অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, তাকে দেখার কেউ নেই। এর আগে 3 দফা তার বাড়িতে গিয়ে যতটুকু সম্ভব আপনাদের সহায়তায় আপনাদের সহায়তা পৌঁছে দিয়েছি। তো আজকেও আরেক ভদ্রলোকের করে টাকা আছে, সেটি গিয়ে দিয়ে আসবো। এটি আসলে দায়িত্বের মধ্যেই পড়ে। কেউ যদি কোনো বিষয়ে টাকা দেয়, সেটি যতক্ষণ না দিতে পারি, দিয়ে আসতে পারি, ততক্ষণে আমার একটা শরীরটা ভার হয়ে থাকে। এটা আমার দায়িত্ব। যাই হোক, ঈদ পার হয়ে গেছে। ঈদের আগেও ওকে বাজারের প্যাকেট পৌঁছিয়ে দিয়েছিলাম যতটুকু সম্ভব। যাক, আজকেও যাচ্ছি, যে ওর স্বাস্থ্যের একটু খোঁজ নিয়ে আসি এবং সামান্য কটা টাকা আছে সেটি দিয়ে আসি। মৌ মৌ সেন্ট, কাটল কি পাকছে? হ্যাঁ,
গাছেরটা ভ্যানে 160।
গ্রামের দৃশ্য আমার অত্যন্ত ভালো লাগে। দেখেন গাছ থেকে কাঁঠাল নামানো হচ্ছে। কি খুঁটলে?
ভাই নাকি
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, ভালো আছো?
মানিক ভাই নাকি?
এই তো শাহাদতের খোঁজ নিতে যাচ্ছি। কই শাহাদত?
ভাই
ঘরে ঘরে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসেন, কাজ করতেছেন?
পর্যন্ত খাই বেড়ে দিবি কে ভাই?
কে খাবার দেন না কে?
থেরাপির লোক আসলে তো আজকে সকালে থেরাপি করে গেল এই মাত্র।
হ্যাঁ, ঘরের মধ্যে রয়েছে, লাইটটা দেন।
ভাই বানাই না ভাই, শরীর ভালো না।
শরীরটা আবার একটু খারাপ ভাই,
আইসো ভাই,
কারেন্ট চলে গেছে তো।
টেনশন মাথা ধুয়ে গেছে। কাল ডাক্তার কাছে গেছে, ডাক্তার থেরাপি ডাক্তার চেঞ্জ করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থেরাপি ডাক্তার চেঞ্জ করে করতো, তাকে চেঞ্জ করে দিল। এটা কাজ হবে না, এটা করে এক ডিগ্রি ভালো আছে।
হ্যাঁ, হুম
এক টাকা মিলে গেলে তো ঠিক করে আসুন ভাই।
হুম
একজনের 18, একজনের দেওয়া যাবে 4 6 24,000 টাকা।
হুম।
এই টাকা দিতে গেলে আমার মানে কি করবো আল্লাহ জানে। আমার এক বিশাল বাড়ি বেশি করে আমি কাজ করি, ওটা হচ্ছে একদিন মাস থেরাপি দিতাম, দিয়ে হয়তো আর করতাম না। রাস্তা কম হতো, জীবনে জীবনযাপন করি।
আচ্ছা, কতদিনে যে যেটা ওই ভিডিও করার পরে আর কোনো সহায়তা আসে টাসে নাই। তোমার নাম্বার দিয়ে দিলাম যে।
নেওয়ার পরে কেউ আর আসে নাই ভাই।
না, আসলে যে কি ওনার নাম কি, আলম,
ও গোলাম আমিয়া আলম,
হ্যাঁ, আমার দোস্ত আলম আছিল,
2000 টাকা দিয়ে,
হ্যাঁ আলম আছে, আলম আসলে, হ্যাঁ
2000 টাকা দিয়ে গেছিল।
আর কেউ আসে নাই।
গোলাম আমিয়া আলম।
না না, আর তো আসেনি, আর কেউ আসেনি।
আর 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 কে আসছে বলো তো? আর তো লেবারের এরকম কোনো অ্যালার্ট পার্সন আসে নাই ভাই।
আরজু নাকি আসছিল, আমার সাথে দেখা
হ্যাঁ হ্যাঁ আর তো আসে,
আর
হইলে কয় যে আমি গেছিলাম।
হ্যাঁ আর তো আসে 5,000 টাকা দিয়েছে।
আপনি যেদিনকে আসছিলেন তারপরে দিনে আসছিলেন প্রথমবার,
হ্যাঁ,
আর
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই সে 5000 টাকা দিয়ে গেছিল।
আর তো এসে 5,000 টাকা দিয়ে গেছে ভাই,
হ্যাঁ, না আরজুর সাথে দেখা হইলো, বললাম
হ্যাঁ
5,000 টাকা দিয়ে
যাও নাই দেখতে, বললো না ভাই আমি গেছিলাম, যতটুকু পারি দিয়ে আসছি।
হ্যাঁ।
যাই হোক,
আর তো 5,000 টাকা দিছে।
আচ্ছা। আর যে
উজ্জ্বলের সাথে কথা বলছি, উজ্জ্বল তো ফোন ধরে না।
এক ভদ্রলোক, এটা হচ্ছে
বাইরে নতুন করে 24,000 টাকা কেবল খরচ করলাম আমি, তার প্রতিদিন 600 টাকা করে।
বিকাশ,
আর আগের তো 8 জনের 600 আছে, 4 জনের 800 টাকা আছে।
আচ্ছা লিংকন লন্ডন থেকে তিনি তোমার জন্যে এই যে 10,000 টাকা পাঠাইছে, কালকে পাঠাইছে, বললাম আজকে আমি যা দিয়েছি।
ধরো আলহামদুলিল্লাহ।
আচ্ছা রাখো, রাখো।
তুমি
এটা যেহেতু আমার দায়িত্ব, কালকেই বিকাশে পাঠাচ্ছে। তিনি 15,000 টাকা পাঠা দিছে, 5,000 টাকা এক মসজিদের জন্য, আর তোমার জন্য এই যে 10,000 টাকা।
আচ্ছা
তো আপনার দেয়া 10,000 টাকা এই যে শাহাদতের হাতে নিজে এসে দিয়ে দিলাম। আজ কয় তারিখ যেন, 22 না? এটা টাকা বেশ কয়েকদিন আগে পাঠাচ্ছিলাম, জানিই না। কালকে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে বললো যে করে টাকা পাঠাচ্ছি, একটু দেখেন খুঁজে, আপনি সিনই করেন নাই। পরে একদিন তো খুব ব্যস্ত ছিলাম, যাই কালকে কথা হলো, দিয়ে দিলাম।
হ্যাঁ, ঈদ খুব ইচ্ছা ছিল ঈদের দিন দেখা করা যাবে।
তারপরেও ওই যে আলমের ভাই জাকির নাম, ওই কে মনে করেন একটু মাংস দিয়ে গেছিল ঈদের দিন, ঈদের দিন এসে একটু মাংস দিয়ে গেছিল।
ও কাউন্টার রাখে, কাউন্টার রাখে, কাউন্টার 7 টাকা কাউন্টার রাখে, সব রাখে
ও আচ্ছা আচ্ছা, আমি তো ওই দিন
হ্যাঁ, ও এসে দিয়ে। হ্যাঁ
খুব রাখে।
বিভিন্ন জায়গায় পাঠা দিছিলাম, এখানে পাঠানোর কথা হয়তো খেয়াল করে নাই।
হ্যাঁ আমাকে না, আমাকে আলম বলে তোমার কথা মনে নাই, থাকে সে পাঠাই দিত, তুমি আমার যাইনি।
না আমি তো মানে কয়েক ব্যাচ পাঠা দিছিলাম, এখন হয়তো একটু মিস্টেক করছে গোস্তটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বললে তোমার কথা মনে সেটা।
আচ্ছা ঠিক আছে থাকো, আমি একটু আর একটা জায়গায় যাব, একা একা সব জায়গায় দৌড় পড়তেছি।
আচ্ছা ভাই, এখন লোকজনের লোকবল কমে গেছে, তবে আমি এখন চিন্তা করে গেছি এইটা এই লাস্ট 24,000 টাকা।
এই যে তোমার 10,000 টাকা হয়ে গেল,
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা অনেক
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে থাকো। হ্যাঁ এইভাবে হয়ে যাবে, দেখো আচমকা
যাও ভাই, যাও ভাই, যাও ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই।
কেউ এসে সহায়তা করে যাবে।
আচ্ছা ভাই, আচ্ছা এটা
আচ্ছা ওর প্রতি খেয়াল রাখে না।
আচ্ছা ভাই, এই তো সকালবেলা পায়খানা টায়খানা পরিষ্কার করলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, থাকো ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।